আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই Tasfia tv র সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, শরীরের যে কোনো অঙ্গে ব্যথা কমানোর চমৎকার একটি হাদিসের আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই হাদিসের উপরে আমল করে আমি দীর্ঘদিনের ব্যথা থেকে মুক্তি লাভ পেয়েছি। একটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই জানেন যে আমি মসজিদের খেদমতের সাথে আছি। আল্লাহ তাআলা দীর্ঘদিন মসজিদের খেদমতে রেখেছে। তো আমার একটি বাসায় প্রোগ্রাম ছিল দাওয়াতের, তো এই দাওয়াতের জন্য আমি তার বাসায় যাই। যাওয়ার পরে খাটে উঠতে গিয়ে আমার ডান পায়ের বাটি, মানে হাঁটুর উপরে যে বাটিটা থাকে, এটার উপরে আঘাতপ্রাপ্ত হই। তো তখন হালকা পাতলা ব্যথা ছিল, বুঝতে পারি নাই যে এই ব্যথাটা আমাকে এতটাই দুর্বল করে ফেলবে। বেশ কিছুদিন যাওয়ার পরে দেখে কি আমার এই হাঁটু ব্যথা বাড়তেছে। এমন হচ্ছে যে আমি রুকু থেকে ওঠার পরে সেজদা যেতে পারতাম না, সেজদা থেকে মাঝখানে যে বসবো, এক সেজদার মাঝখানে বসবো, তাশাহুদে বসবো, এ বসার মতো পরিস্থিতি আমার ছিল না, এতটাই ব্যথা ছিল। তো তখন আমার স্মরণ আসে নাই যে এই খাটে উঠতে গিয়ে যে ব্যথার কারণে এরকম হচ্ছে। তো আমি এখন হিসাব করতে পারতেছি না যে এই ব্যথাটা কীভাবে হলো, খুব কষ্ট হচ্ছে। তো আমার বাসার ফ্যামিলি বলতেছে ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য। তো চিন্তা করলাম আমরা তো সীমিত আয়ের মানুষ, মসজিদ থেকে কি হাদিয়া পাই, ডাক্তারের কাছে গেলে ডাক্তারের ভিজিট, এক্স রে করো, এই পরীক্ষা দাও, ওই পরীক্ষা দাও, বিভিন্ন খরচ। তো দেখি কিছু একটা করা যায় কি না। তো অনেক সময় ব্যথার ওষুধও খাইতাম, ক্ষণিকের জন্য একটু কমতো কিন্তু ভালো হইতো না। তো হঠাৎ করে আমার একদিন মনে পড়লো যে বিশ্ব নবীজির তো একখানা হাদিস আছে, বিশুদ্ধ হাদিস, যে শরীরে যে কোনো অঙ্গের ব্যথা কমানোর জন্য চমৎকার। তো আমি তো এটার উপর আমল করতে পারি, কিন্তু এর আগে আমার আসলে জেহেনে ছিল না, সত্য কথা বলতে আমার জেহেনে ছিল না যে এই হাদিসটা। তো মাগরিবের আগে দিয়ে আমার এই হাদিসটা মনে আসলো। তো মাগরিবের নামাজ পড়লাম, ফরজ নামাজের পর সুন্নত নামাজের পরে আমি হাদিসের উপর আমল করলাম। হাদিসটা বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফের ভিতরে আছে। হযরত ওসমান বিন আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ব্যথা, মারাত্মক ব্যথা নিয়ে নবীজির দরবারে উপস্থিত হলেন।
নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ব্যথার কারণে আমাকে অকেজো করে ফেলছে, মারাত্মক কষ্ট হচ্ছে আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তোমার যে অঙ্গে ব্যথা ওই অঙ্গের উপর তুমি ডান হাত রাখো। সাহাবী ব্যথা স্থানে ডান হাত রাখলেন। নবীজি বললেন, বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তিনবার বিসমিল্লাহ সাহাবী পড়লেন ও ব্যথা স্থানে ডান হাত রেখে। এরপর নবীজি বললেন, এই দোয়াটি পড়ো সাতবার, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। সাহাবী সাতবার পড়লেন, ব্যথা স্থানে একটু মর্দন করলেন, মানে মাজা দিলেন। এরপরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যথা তো চলে গেছে। তো আমিও তদ্রূপই নামাজের পরে বিসমিল্লাহ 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 বলে এই হুবহু হাদিসের মতো আমি আমল করলাম। তো আমল করার পরপরই আমি পা লাড়া দিতেছি, দেখি না আমার ব্যথাটা আছে। আল্লাহি বিল্লাহি তাল্লাহি। প্রায় মিনিট পনেরো পরে আমি দেখি যে আমার পায়ে ব্যথা নাই। আমি সাথে সাথে মসজিদেই ছিলাম। আমি মসজিদে আবার শুকরিয়া দুই রাকাত নামাজের জন্য সেজদায় পড়ে গেলাম যে এই দীর্ঘদিন আমি এই ব্যথাটা নিয়ে ভুগতেছি, আজ ডাক্তারের কাছে গেলে কত টাকা খরচ হইতো, কিন্তু আমার জেহেনের ভিতরে স্মৃতির ভিতরে আসে না হাদিসের কথা। তো এরপর আমি পা লড়াইয়ে চাড়াইয়ে এদিক ওদিক করে বিভিন্ন রকমের দেখলাম যে না, আমার ব্যথাটা নাই। প্রায় তিন বছরের মতন আমার হাঁটু ব্যথা এখন নাই, আমি দিব্যি সুস্থ। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা দীর্ঘদিনের ব্যথায় ভুগতেছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, আপনারা এই হাদিসের উপর ইখলাসের সাথে আমল করুন। আল্লাহ তাআলা এই হাদিসের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা আপনাদের যে কোনো ব্যথা থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে জানানোর জন্য শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।